আসসালামু আলাইকুম। আপনাদের সামনে একটা ধামাকা আসতে যাচ্ছে খুব শীঘ্রই। যারা Saiyaara দেখে অনেক বেশি ইমোশনাল হয়ে গেছিলেন, যারা Saiyaara র গল্পটাকে অনেক বেশি ভালো ভাবছিলেন, যাদের কাছে Saiyaara মুভিটা খুব বেশি ভালো লাগছে, তাদের জন্য আমার মনে হয় যে মুভিটা আসতে চলছে সেটা মাস্ট ওয়াচ একটা মুভি। মুভিটার নাম হচ্ছে Tera Ishq Main। এই মুভিতে লিড রোলে অভিনয় করবেন dhanush. তো যারা Dhanush এর ফ্যান তারা অবশ্যই এই মুভিটা দেখবেন, এবং যারা Saiyaara দেখে অনেক বেশি আবেগপ্রবণ হয়ে পড়েছিলেন তারা অবশ্যই এই মুভিটা দেখবেন। গতকালকে এই মুভির টিজারটা রিলিজ করা হয়েছে, যেটা আমার কাছে অনেক ভালো লাগছে। এই প্রথম কোনো মুভির ট্রেলার আমার কাছে এত বেশি ভালো লাগলো, এত অল্প সময়ের মধ্যেই এই ট্রেলারটার সাথে আমি ইমোশনালি কানেক্ট হয়ে গেছিলাম। তো আমি গত পরশু দিন রাজা সাহেবের ট্রেলারটা দেখলাম। আমার কাছে রাজা সাহেবের ট্রেলার খুব একটা ভালো লাগে নাই, ঠিক তেমন একটা জমেও নাই, কিন্তু এই ট্রেলারের জাস্ট দুই একটা লাইন যে Dhanush এর মুখ থেকে বাইর হয়েছে, সেই জিনিসটা ভাই আমার হার্ট টাচ করে গেছে। তো যারা Saiyaara নিয়ে অনেক বেশি এক্সাইটেড ছিলেন, যারা Saiyaara র গল্পটাকে আউটস্ট্যান্ডিং বলেছেন, Saiyaara নিয়ে যারা এত বেশি হাইপ দেখিয়েছেন, আমার মনে হয় তারা এই সিনেমাটা রিলিজ হলে তারা দেখবেন। এবং আমায় আমার মনে হচ্ছে যে এই সিনেমাটা Saiyaara র চাইতে অনেক বেশি ভালো হবে। এখানে দেখানো হয়েছে যে একটা ছেলে, সে খুবই বেপরোয়া এবং তার সাথে কোনো একটা মেয়ের প্রেম হয়, এবং সেই প্রেমের কারণে সে কিভাবে নিজেকে চেঞ্জ করে বা তার পরবর্তীতে তার লাইফটা কেমন হয় বা এই প্রেমের কারণে তার লাইফটা কোন দিকে মোড় নেয়, এই জিনিসটা হয়তোবা এই মুভিতে দেখানো হবে। আমার মনে হয় না এই গল্পটা খুবই অচেনা একটা গল্প, এরকম টাইপের গল্প হয়তোবা আপনারা এর আগেও দেখেছেন, কিন্তু এখানে Dhanush এর ওই যে দুই এক মিনিটের যে সামান্য কিছু সেকেন্ডের যে মনোলগ, সেই মনোলগটা ভাই হার্ট টাচিং। তার যে একটা চোখ ছোট করে আরেকটা চোখ স্বাভাবিক রেখে ডায়লগ ডেলিভারি, ভাই গুজবাম ফিল করেছি আমি, বলে বুঝাইতে পারবো না যে তার এই সামান্য একটু সময়ে যে সে কত ভালো পারফর্ম দিয়েছে, যে ওই সামান্য একটু জায়গায় সে যেমন পারফরমেন্স দিয়েছে, এখন মুভিটা দেখলে বোঝা যাবে সে পুরো মুভিটাতে কেমন পারফর্ম করেছে। কিছুদিন আগে আমি Dhanush এর কুবেরা মুভিটা দেখেছি, সেখানে Dhanush এর পারফরমেন্স আমার কাছে আউটস্ট্যান্ডিং লেগেছে। এবং আমার মনে হচ্ছে যে এই যে Tera Ishq Main মুভিটা আসতে যাচ্ছে, এই মুভিতেও Dhanush এর পারফরমেন্স হবে তার চাইতেও ভালো। যারা এই টিজারটা দেখছেন তারা কমেন্ট বক্সে জানাবেন যে টিজারটা কেমন লাগছে, আর যারা দেখেন নাই তারা অবশ্যই এই টিজারটা দেখবেন। যাই হোক, সবাইকে ধন্যবাদ। ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আজকের মধ্যে এখানে শেষ করছি।